বলছিলাম যে I want to marry you.
কি?
থামো দিছি।
বাবা, এই অত খাস না, আমাদের জন্য একটু রাখ। মানে এই যে আমি তোমাকে মনের গভীর থেকে ভালোবাসি, I love you বাবু।
ও বাবু একটা চুমু দাও। এ সেই স্বাদ।
এবার তুমি দাও।
না, আমার লজ্জা করে।
দাও, না হলে কিন্তু আমি রাগ করব।
না না, তুমি রাগ করো না, রাগলে কিন্তু আমি কাঁদবো। থামো দিছি।
বাবা, এই অত খাস না, আমাদের জন্য একটু রাখ।
দুশালা কালো আটা যত এখান থেকে সকাল সকাল আমার মুডটা নষ্ট করে দিল যত সব।
দেখিছো আমার হাঁটুর বয়সে ছেলেমেলে প্রেম করে বেড়াচ্ছে গো, আমার যে কবে এরকম একটা গার্লফ্রেন্ড হবে। কিরে ভাই, তোরা সবাই কি করছিস?
এই তো রে ভাই, তোর অপেক্ষাই করছিলাম।
চ না ভাই, অনেকদিন তো হলো রেস্টুরেন্টে যাওয়া হয়নি, চ আজকে একটু রেস্টুরেন্টে ঘুরে আসি।
তাই চ।
গাড়ি স্টার্ট কর।
সরি।
ঠিক আছে, সমস্যা নেই।
ওইভাবে দেখে লাভ নাই, তোকে দেখে তো কেউ পছন্দই করে না।
সবাই আমাকে পছন্দ করে না তো কি হয়েছে, আমি তো সবাইকে পছন্দ করি।
হ্যাঁ লাও লাও, তুমি করলেই হবে।
এই ভাই, এই আজকের বিলটা তোরা দিয়ে দে, কালকের বিলটা আমি দেব।
এ ভাই এই, আমি না ভুলে মানি ব্যাগটা থুয়ে চলে এসেছি, আজকের বিলটা তোরা দিয়ে দে কেমন? এ ভাই এই, আমার পাশে তো টাকা না রে, আজকের বিলটা তুই দিয়ে দে না ভাই।
আমি তো জানি তোমরা কেমন বন্ধু, স্বার্থ ছাড়া তো আর কাছে আসবে না। ঠিক আছে ভাই, বিলটা তাহলে আমি দিচ্ছি।
এই শালা কালো ম্যাডাম দেখছি জালি খেলো রে। আমাকেও বলেছিল যে রেস্টুরেন্টে যাবি নাকি, আমি বলেছি যাব না।
তুই ঠিকই করেছিস, ওই কালু ম্যাডামকে নিয়ে আসলে আমাদের আর মান সম্মান থাকতো না।
বাদ দে তো ওই কালুর কথা, নে আমরা একটু মজা করি।
কিরে ভাই, তোরা আমার ফোনটা রিসিভ করছিস না কেন?
ও ভাই, গার্লফ্রেন্ডের সঙ্গে আছি তো তাই বুঝতে পারিনি।
এ ভাই দেখ না, মনে হয় ওই মেয়েটা আমাকে পছন্দ করে।
কি, তোর কি ওকে পছন্দ?
হ্যাঁ ভাই হ্যাঁ, 100-র মধ্যে 200 পছন্দ।
তো যা গিয়ে তোর মনের কথাটা বলে আয়।
সে নয়তো যাবো, কিন্তু গিয়ে কি বলবো?
কেন তোর ভালোবাসার কথা বলবি?
শোন শালার খেপা, আমি যা যা বলছি তাই তাই গিয়ে ওকে বলে আয়।
হ্যাঁ ভাই হ্যাঁ, বল বল।
শোন, গিয়ে বলবি I want to marry you. দেখবি কথাটা বলার পরে তোকে একবারে গলায় গলায় জড়িয়ে ধরবে।
এই শোনো না, তোমায় না আমার কিছু বলার ছিল।
হ্যাঁ বলো।
কিভাবে যে বলি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আরে বলো না, লজ্জা পাচ্ছ কেন?
বলছিলাম যে I want to marry you.
কি?
এই ভাই, আমি যে ওকে ভালোবাসার কথা বললাম তো ও আমাকে মারলো কেন?
এই যে শালার কালু, তোকে মারবে না তো তুলে রাখবে নাকি? আজকাল যে মেয়েদের কত দাম তা তুই জানিস?
সত্যি ভাই, আমি কালো বলে কেউ আমাকে পছন্দই করে না।
এ ভাই জানিস, কাবিলের সাথে এরকম ব্যবহার করা আমাদের উচিত হয়নি।
এই চুপ কর তো, নাহলে কিন্তু বিলটা তোকে দিয়ে দেওয়াবো।
এই ভাই, তোদেরকে কতদিন ধরে বলছি যে আমাকে একটা গার্লফ্রেন্ড পটিয়ে দে, বিয়ে করব, তোরা তো কেউ আমার কথা কানে নিচ্ছিস নি।
তোমার বিয়ের ফুল আর কোনোদিন ফুটবে না।
কেন রে ভাই, আমি কি বুড়ো হয়ে গেছি নাকি যে আমার আর বিয়ের ফুল ফুটবে না?
বাদ দে তো খাবার কথা, চ পার্কে যাই, তোর লগে একটা সেটিং করাই দিমু।
হ্যাঁ ভাই হ্যাঁ, তাই তো, যদি আমার বিয়ের ফুলটা আবার ফুটে ওঠে।
এই প্রিয়াঙ্কা, জানিস কালকে ওই ছেলেটাকে মারার পর থেকে না আমার আর কিছু ভালো লাগছে না, বুঝলি?
বুঝি বুঝি, সবই বুঝি। আমার কি মনে হচ্ছে জানিস, তুই না ওই ছেলেটাকে ভালোবেসে ফেলেছিস।
জানি না রে, কিন্তু ছেলেটা কালো হলেও মনটা কিন্তু অনেক ভালো জানিস।
হুম হুম, দুদিনে আবার ওর মনটাও বুঝে নিয়েছিস।
যা আর বকিস না তো, চ আজকে পার্কে থেকে ঘুরে আসি।
এ আকাশ দেখ, আজকে পার্কটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ রে ভাই, সত্যি খুব সুন্দর লাগছে।
ভাই দেখ দেখ, তোর ওই পছন্দের মেয়েটা।
কই কই, দেখি দেখি। এই ভাই, আজকে যেভাবেই হোক ভালোবাসার কথাটা বলেই ছাড়বো।
শোন, আমি যেটা বলছি সেটা গিয়ে বল। গিয়ে বলবি I want to kiss you. এটার মানে হলো আমি তোমাকে মনের গভীর থেকে ভালোবাসি।
সেই তো রে ভাই, আগের দিনকে ভালোবাসার কথা বলতে গিয়ে চর খেয়েছি, আজকে যে কি খাবো।
এ কাবিলে, তোকে জনি কি শিখিয়ে দিল রে?
কেনে জনি আমাকে I want to kiss you বলতে বললো।
এ শালা জনি না কাবিলারি খাবে, আবার কাবিলারি পেছন মারার ধান্দায় থাকবে। এ কাবিল শোন, আমি যেটা বলছি সেটা গিয়ে তুই বলবি।
ঠিক আছে।
এই নে, এটা ধর আর গিয়ে বলবি I love you.
ঠিক আছে ভাই, তুই তাহলে যা, আমি আমার মনের কথাটা বলে আসছি।
ওই দেখ প্রিয়াঙ্কা, তোকে যে ছেলেটার কথা বলছিলাম না, ওটাই সেই ছেলে।
কি সব থাকলে তোর ওই কালো আডামকে পছন্দ হয়েছে?
এই, তুমি কি আমাকে ফলো করছো?
মানে আমি ইংলিশ বুঝি না, বাংলায় বললে ভালো হতো না। এই যে আমার মনে কথাটা না শুনে চলে যাচ্ছ যে।
বলো শুনছি।
বলছিলাম যে তুমি দেখতে না অনেক সুন্দর,
আমি সুন্দর, তাতে তোমার কি?
তোমাকে দেখলে না আমার মনের ভিতরে কেমন একটা করে।
পাগল একটা।
শালা মনে হয় আজকে মার খাবে।
আমার তো মনে হয় এবার শালাকে লাত্তি ডাইনা মারে।
এই যে আমি কি তোমাকে বলতে পারলাম না, না তুমি বুঝতে পারলে না?
কি তোমার কথা শুনে কি বুঝবো, আর কি বা বোঝার আছে?
মানে এই যে আমি তোমাকে মনের গভীর থেকে ভালোবাসি, I love you বাবু।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ।
না, হ্যাঁ।